প্রারম্ভে যিনি হরি সংকীর্তনের পিতা, যিনি হিন্দু সনাতন ধর্মের প্রচারক, যিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক, যিনি আপামর জনসাধারণের হৃদয়ের মধ্যমুকুটমণি, কীর্তন প্রারম্ভে সবাই মিলে সেই শচীনন্দন শ্রীমন মহাপ্রভুর চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। বলুন, মনে মনে বলুন, নমো আনন্দ লীলাময় বিগ্রহায়
বিগ্রহায়
হেমাভোবরণং দিব্যচ্ছবি সুন্দর
দিব্যছবি সুন্দরায়
তস্মৈ মহা প্রেম রস প্রদায়
মঘ প্রেম রস প্রদায়
শ্রী চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
শ্রী চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
এই যে শ্লোকটি বললাম, এর পিছনে একটা ইতিহাস আছে, ছোট্ট করে বলে নি। যখন মহাপ্রভু, এইটা কম বলছে জানো, যখন মহাপ্রভু প্রথম পুরীতে গেছিলেন, পুরীর জগন্নাথকে দর্শন করে মহাপ্রভু জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে জগন্নাথকে জড়িয়ে ধরতে গেলেন। পুরীর পাণ্ডারা মহাপ্রভুকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। মহাপ্রভুর দেহটা মাটিতে পড়ার আগে একজন কোল পেতে দিয়েছিলেন। তৎকালীন যুগে যিনি জগন্নাথের সর্বশ্রেষ্ঠ সেবক ছিলেন, তার কোলে যখন এসে মহাপ্রভু পড়ল, মহাপ্রভুর ওই দিব্য জ্যোতি দিব্যরূপ দর্শন করে সেই স্থানে দাঁড়িয়ে তৎক্ষণাৎ এই শ্লোকটি তিনি রচনা করেছিলেন। তিনি কে? তিনি হলেন বাসুদেব সার্বভৌম ভট্টাচার্য। আনন্দ লীলাময়, যাকে দেখার সঙ্গে সঙ্গে আপনার মনের শোক তাপ দুঃখ জ্বালা যন্ত্রণা সব নির্বিবাদে চলে গিয়ে মহা আনন্দের প্রকাশ ঘটে, সেই হলো আনন্দ লীলাময় বিগ্রহ। হেমাভোবরণং, সোনার মতো যার অঙ্গের বর্ণ, দিব্য ছবি। এই দিব্য ছবি কথাটা একটু কঠিন ভাষা, গৌড়ীয় বৈষ্ণব অভিধানে দিব্য ছবি শব্দের অর্থ করা হয়েছে, সেটা বলি। আমরা ছবি যখন দেখি একদিন দুদিন এক মাস দু মাস এক বছর দু বছর মনে থাকে, তারপর ভুলে যাই না।
ধরুন পাঁচ বছর হয়ে গেছে, আর তার কথা মনে থাকবে? ভুলে যাই। কিন্তু চৈতন্য মহাপ্রভুর ওই দিব্য ছবি যে একবার দর্শন করেছে, এক জন্ম নয় সাত জন্ম তার হৃদয় পটে আঁকা হয়ে রয়ে গেছে। তাই তো চৈতন্য মহাপ্রভুকে বলা হয় দিব্য ছবি।
নিতাই গৌর হরি বল।
এইবার চলুন প্রথম যে শ্লোকটি বললাম সংহিতা থেকে, চিরাদ দত্তং নিজ গুপ্ত বিত্তং। যারা শিক্ষিত সমাজ আছেন, পড়াশোনা করেছেন, তারা একটু ধ্যান দিন, নালে বুঝতে পারবেন না। বিত্তংটাকে আমি তিনটে সমাস করছি, বিত্তং, নৈবিত্বং, উদ্বিত্বং। একটু পেটে না কালি থাকলে বোঝা যাবে না। কীর্তন খুব সোজা জিনিস নয়। তবে কীর্তন শুধু শোনার বস্তু নয়, কীর্তন অনুভবের বস্তু। অনুভব করতে হবে মনে মনে। পদ মানে পদার্থ, যদি তার না বুঝলে অর্থ, তাহলে রাত্রি জেগে বসে থাকা সব ব্যর্থ। আর ব্যর্থ মানে জীবনের সব সমাপ্ত। বলো হরি
হরি বল।
হরি বল।
তাহলে উদ্বিত্বাং নৈবিত্বাং বিত্তং। উদ্বিত্তং মানে উদ্বৃত্ত মানে বাঁচিয়ে রাখা। আস্তে আপনারা কাজ বাড়িতে খেতে যান তো, বিশেষ করে প্রথম ব্যাচে কোনোদিনও খেতে বসবেন না। না না, খাবার দেয় কিন্তু একটু টিপে টিপে দেয়। এটাকে বলে উদ্বৃত্ত করা, যাতে শেষে গিয়ে না কম পড়ে যায়, তাই তো? বুঝলেন না? আস্তে আরো সোজা করে বুঝিয়ে দিই। বাবা মার যদি তিন চারটে ছেলে মেয়ে হয়, বাবা যদি চার ছেলে মেয়ের জন্য চারটে রাজভোগ আনে, মা কি করে জানেন? আধখানা করে তিনজনকে দেয়, আর আড়াইটা লুকিয়ে রাখে ছোট ছেলে কিংবা ছোট মেয়েটার জন্য। কেন? ওটা শেষ গুড়ন্তি তো, ওটা একটু ভালোবাসা বেশি পায়। আর দেখবেন যে ছেলে মেয়েটা খুব আদরে মানুষ হয়, আদরে আদরে শেষে গিয়ে ওইটাই ড্যাশ তৈরি হয়।
নিতাই গৌর হরি বল।
বুঝলেন না? বিশ্বপিতার চার ছেলে, সত্য, তেতা, দ্বাপর, কলি। কলি কোন ছেলে?
ছোট।
ছোট। অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী, চরিত্রহীন, লম্পট হয়ে জন্মালো কলি। বিশ্বপিতা সত্য, তেতা, দ্বাপর তিন যুগেই হরিনাম দিলেন আধখানা করে, ওই মায়ের আধখানা মিষ্টি দেওয়ার মতো। বাকি প্রেমটা উদ্বৃত্ত করে রাখলেন। কোথায় রাখলেন? ও মায়েরা, কাজ বাড়িতে মাল বেশি হলে কোথায় রাখে? স্টোর রুম। ইংলিশে বলা হয় স্টোর রুম, গ্রাম্য ভাষায় বাংলায় বলা হয় ভাঁড়ার ঘর, তাই তো? তাহলে আগে দেখে নিন চৈতন্য মহাপ্রভুর ভাঁড়ার ঘরটা কোথায় ছিল? ছিল গোলকে, এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
ও ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
পেল গোলকে নাম, পেল গোলকে নাম, পেল গোলকে নাম।
ছিল গোলকে এলো এলোকে, ছিল গোলকে এলো এলোকে।
গোলকের গোপন প্রেম করিবারে দা, ব্রজ ছাড়ি নদিয়া এলো গৌর ভগবান।
ব্রজ সারি নদিয়া এলো আমার গৌর ভগবান।
ও মায়েরা, উদ্বৃত্ত বোঝাতে পারলাম? উদ্বৃত্তং বুঝে নিয়েছেন? ক্লিয়ার? দ্বিতীয় সমাস কি ছিল? নৈবিত্বং। আমাদের নিত্য প্রয়োজন কি? চারটে জিনিস: আহার, বিহার, নিদ্রা, মৈথুন। এখন দুটো বাদ দিলেও আমরা বাঁচবো, কিন্তু দুটো কম্পালসারি চাই, আহার, নিদ্রা। গুছিয়ে খেতে হবে আর মন ভরে ঘুমাতে হবে। কিন্তু মাগো, আমরা যে খাদ্য খাবারগুলো খাই, ভাত, ডাল, তরি তরকারি, যে যেমন খায়, খাওয়া নিয়ে কারো কিছু বলছি না, যে যেমন ভালো লাগে খায়। এই যে আহারগুলো করি কার জন্যে? দেহর জন্যে, দেহটাকে হিষ্টপিষ্ট রাখার জন্যে। কিন্তু দেহের ভেতর একজন আছে যিনি অর্গানাইজ করছেন, অর্গানাইজার। তিনি কে? গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম। তিনি কিন্তু এই জড়জাগতিক ভাত, ডাল, তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধারস।
তাই গৌর হরি বল।
এখন প্রশ্ন হবে, বাবা গৌরাঙ্গ তুমি বিশুদ্ধ বললে কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়। যেমন ডক্টর বিধানচন্দ্র রায় বলতেন, দুধ খেলে শরীরের বত্রিশ রকম ভিটামিন জন্মায়, কিন্তু মাগো দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয়, ভিটামিন হবে? ও তো ডিপথেরিয়া হয়ে মরবে, তাই না? তাহলে দুধ খেলে শরীরের যেমন উপকার হয়, হরিনাম শুনলে জীবের উপকার হয়। যদি হরিনামটা আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়।
নিতাই গৌর হরি বল।
বোঝা গেল? অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা, যারা অখাদ্য কুখাদ্য খায়, আসরে দাঁড়িয়ে হরিগুণ গায়, তাদের মুখে হরিনাম শুনলে যমলায় যাবার পথ পরিষ্কার হয়। বাংলা করে বলছি। তাহলে নৈবিত্যং আমাদের নিত্য প্রয়োজন কি? দেহটাকে হৃষ্টপুষ্ট রাখতে যেমন আহারের প্রয়োজন, নিদ্রার প্রয়োজন, ঠিক তেমনি দেহের ভেতর যিনি আছে তাকে বাঁচিয়ে রাখতে গেলে কি প্রয়োজন? চৈতন্য চরিতামৃতে যখন লিখতে শুরু করলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয়, দুটো গ্রন্থ দেখে দেখে চৈতন্য চরিতামৃত লিখছেন। কি কি গ্রন্থ? গোবিন্দ ঘোষের করচা আর মুরারি গুপ্তের করচা। এই দুটো করচা দেখে লিখতে শুরু করলেন চৈতন্য চরিতামৃত। আদিলীলা শুরু করলেন, সেই রাত্রিতেই মহাপ্রভু এসে ডাক দিল, কৃষ্ণদাস কি আদিলীলায় মোটা কালি দিয়ে জীবের নৈবিত্তিক কর্তব্যের জায়গায় ছটা লাইন একটু মোটা কালি দিয়ে লিখে দাও। সেই ছটা লাইন কি কি একটু বলে দিই নাকি? পারলে করবেন, জীবনে এছাড়া কোনো রাস্তা নেই। সাতে পাঁচে মিলি নিজ দাঁড়েতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া,
কীর্তন করো হো সবে করো তালি দিয়া।
কীর্তন করহ সবে কর তালি দিয়া।
ও প্রভু, কি গাইব আমরা? ষোলো নাম বত্রিশ অক্ষর হয় মহামন্ত্র,
ষোলো নাম ত্রিশ অক্ষর হয় মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
ওগো যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
আচ্ছা প্রভু, আমরা তো কলির জীব, কোনো নিয়ম আছে? খাইতে শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
ওগো স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
ও মায়েরা, আমার দিকে লক্ষ্য করুন, সব কথা বলা যাবে না, আকার ইঙ্গিতে কিছু বুঝিয়ে দেবো। সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে,
তোমরা সময় পেলেই গাইবে।
এই হরি নাম মহামন্ত্র সময় পেলেই গাইবে।
হরি নামে মহামন্ত্র সময় পেলেই গাইবে।
হরি নামে মহামন্ত্র কাম কামনা দূরে যাবে, কাম কামনা দূরে যাবে, কামনা দূরে যাবে, কাম কামনা দূরে যাবে।
ওগো হরিনাম মহামন্ত্র, হরিনাম মহামন্ত্র, হরিনাম মহামন্ত্র, এই হরিনাম মহামন্ত্র তোমরা সময় পেলেই গাইবে।
সময় পেলেই গাইবে।
এইবার বৃত্তংটা বলবো, বলে দিয়ে লীলায় চলে যাব, বেশি দেরি করবো না। বৃত্তাং, বৃত্তি মানে কর্ম বা কর্তব্য। আচ্ছা, আমরা ভগবানের কাছে কম বেশি প্রত্যেকেই যাই, কি যাই না? আগে বলুন, চাইতে যাই না ভগবানকে দিতে যাই? ভগবান এ জন্মে যা হয়েছে হয়েছে, পরজন্মে আমাকে বড়লোক বাড়ির বউ করে দিও, এটা চাইবো তো? চাইবো না? এই রে, এটা চাইবো না? কি চাইবো? আবার যদি আসি দয়া এ ভব সংসারে,
আবার যদি আসি দয়া এই ভব সংসারে,
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে
হরিবল।
জন্ম দিও মোরে।
একজন কৃষ্ণ ভক্ত
নিতাই গৌর হরিব।
মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
ওমা, আমার নাম শুনে অনেকেই জানেন তো gouranga sundar chakraborty, মানে চক্রবর্তী মানে কোন জাতি? বর্ণের গুরু। আর আমি আমার বাড়িতেই মন্দির আছে, রাধামাধব মন্দির, চল্লিশ ফুট হাইট, পঞ্চচূড়া। বাড়ি থাকলেই তো মন্দিরে যাই, আর মন্দিরে ঢুকলেই কি বলি জানেন? ভগবান আর কোনোদিন যেন এত উঁচু কুলে জন্ম দিও না। বিশ্বাস করুন, আমি মুচি হইয়া সূচি হব,
আমি মুচি হইয়া সূচি হব,
গাইব তোমার নাম, তোমারে মতো নেই কো আপন জন।
দয়াল তোমার মতো নেই কই আপন জন।
দয়াল তোমার মতো নেই কো আপন জন।
বোবা মুখের ভাষা তুমি অন্ধেরিয়া লো, তোমার করুণা দয়াল তার পরে ঢালো। এ জগতে যার পুত্র নেই তুমি তার পুত্র হয়ে পিণ্ড দান করলে। ওগো অপুত্রের পুত্র তুমি,
অপুত্রের পুত্র তুমি,
নির্ধনিরোধ, তোমারে মতো নেই কো আপন জন।
দয়াল তোমার মতো নেই কই আপন জন।
ও দয়াল রে,
তোমার মতো নেই কই আপন জন।
ও মায়েরা, এটাই হলো সর্বশ্রেষ্ঠ জীবনের চাওয়া। ও এদিকটা এত কথা হচ্ছে কেন গো? আবার যদি পৃথিবীতে কোনোদিন মানব জন্ম হয়, একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে যেন আমার জীবনের কিচ্ছু চাইনি। কারণ কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্মালে আমি তো তোমার চরণ ছাড়া অন্য কাউকে চিনব না। নিতাই গৌর হরি বল। এটাই হলো জীবনের সব থেকে বড় চাওয়া। ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি স্তরে ভবদাদ ভক্তি রহিত কিতই। ধনজন নাহি মানি কবিতা সুন্দরী, কৃষ্ণ ভক্তি দেহ মোরে এই কৃপা করি।